লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
আমি একটা ঘটনা আপনাদের খেদমতে বললে এই বিষয়টা আরো স্পষ্ট হবে। আমাদের দেশে, আমাদের এলাকাতে যত হাইওয়ান জানোয়ার আছে, এর ভিতরে নিকৃষ্ট মানের জানোয়ার কোনটা বলেন তো দেখি? কুকুর, শুকুর, কুকুর, শুকুর, কাল, খিনজির, এগুলা হলো সবচেয়ে নিম্নমানের। আমরা তো কুকুরে দেখলে ঘৃণাই করি না, বরং লাঠি দিয়া, পা দিয়া লাথি দেওয়া কেউ ভালো মনে করি না, জুতা ছুঁড়ে মারতে চাই, তাই না? অথচ কুকুরের এক ইতিহাস আপনাদেরকে শোনাই। হায়াতুল হাইওয়ান নামক কিতাবে লিখেছে, এক আল্লাহর বান্দা একদিন কোথাও যাওয়ার জন্য পথ চলা শুরু করছে। যাইতে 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 বেশ দূরে যাওয়ার পরে দেখলো পথের পাশেই একটা বিল্ডিং। এই রকমের বিল্ডিংও জীবনেও দেখে নাই, অনেক পুরাতন বিল্ডিং, 200-100 বছর, 300-400 বছর আগের। খুব চতুর্দিকে ঘুরে কখনো চোখের সামনে পড়ে নাই। আল্লাহু আকবার। আমাদের দেশের প্রতিটি মানুষের চয়েস হলো নতুন। ঠিক বললাম না ভাই? ঠিক বললাম। আমরা পুরান চয়েস করি না, নতুন চয়েস করি। জুতা কিনতে গেলেও ভাই নতুন কোনটা আসছে, কাপড় কিনতে গেলে নতুন কোনটা আসছে, কি বলেন? কথা বলেন না কেন? নতুনটাকে চয়েস করি, কিন্তু স্মৃতির অ্যালবামে নতুনকে রাখে না পুরাতনকে। স্মৃতির অ্যালবামে কেউ নতুন ডারে রাখে না, স্মৃতির অ্যালবামে রাখে পুরাতন। এই যুবক যখন পুরাতনটা দেখছে, ওর কাছে তো আর আমাদের মতো ক্যামেরা নাই, ক্যামেরা থাকলে মেরে দিত। দেখেন না, ক্যামেরা মারতে মারতে জাগা আর বেজাগা নাই, মসজিদের মধ্যেও ক্যামেরা মারে, ওয়াজ মাহফিলেও ক্যামেরা মারে, অপ্রয়োজনীয় ছবি উঠায়, উঠায় না উঠায় না? আল্লাহ আমাদেরকে হেফাজত করুক। এ বিষয়ে কথা বলতে গেলে লম্বা হয়ে যাবে। ওর তো আর ক্যামেরা নাই, ওর স্মৃতির মস্তিষ্কের স্মৃতির বিষয়ে মেমোরিতে সেভ করে নিতে হবে। ফাইন করে দেখতেছে, ঘুরে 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 ঘুরে, ফাইন সুন্দর বিল্ডিং। হঠাৎ করে এক কর্নারে দেখেন শিলালিপিতে খোদাই করে লেখা আছে, এই বিল্ডিং তৈরির ইতিহাস যদি জানতে চাও অমুক গ্রামে ঢুকে যাও। পড়াটা পড়েই ওর মনের ভিতরে কৌতূহল জাগলো, হ্যাঁ আমার যাওয়াই লাগবে। কেমনে কেন বানাইলো এত সুন্দর বিল্ডিং, কে বানাইলো আগ্রার তাজমহল, তাই না? আছে না আছে না? আল্লাহর বান্দা শেষ পর্যন্ত মেইন রোড থেকে ঘুরতে যাইতে যাইতে প্রায় 2-3 কিলোমিটার ভিতরে ঢুকে গেল। গ্রামের ভিতরে যা জিজ্ঞেস করে, এই গ্রামের নাম কি? নাম ওই নাম বলছে যেই নাম শিলালিপিতে লেখা আছে। ও পেয়েছি। তো জিজ্ঞেস করে, ভাই এই রাস্তার একদম মাথায় মেইন রাস্তার ওখানে একটা পুরাতন বিল্ডিং দেখলাম, এই বিল্ডিং তৈরির ইতিহাস তোমাদের জানা আছে নাকি? সবাই বলে জন্মের পর থেকে এভাবেই দেখতেছি, ইতিহাস পাতিহাস জানি না।
ইতিহাস পাতিহাস জানি না। 20-40 জনকে জিজ্ঞেস করছে, সবাই এক কথাই বলে। যুবক মন খারাপ করে চলে আসতেছে, আল্লাহ মিথ্যাচারেরও তো একটা সিস্টেম আছে, খোদাই করে মিথ্যা কথা লিখে রাখছে। লেখছে যে ইতিহাস যদি জানতে চাও অমুক গ্রামে যাও। ঢুকলাম, 40 জনকে জিজ্ঞেস করলাম, 40 পয়সাও কইতে পারল না, জিন্দিগিটাই বৃথা করলাম। চলে আসবে একদম গ্রামের শেষ প্রান্তে, দেখে অতিশয় একজন বৃদ্ধ মানুষ, বয়সের ভারে মাথা তিনটা হয়ে গেছে। এ ভাই বুঝছেন নাকি আপনারা? বয়সের ভারে মাথা নয়ে গেছে, বসে থাকলে মাথার উপর দিয়ে দুই হাঁটু উঠে থাকে, ফাঁকের থেকে মনে হয় তিন মাথাই মনে হয়। এখন আর এগুলা পাওয়া যায় না, এটা আগে ছিল। এখন তো 60 বছর না 40 বছর, 35 বছর, 36 বছর, ডিজিটাল যুগে ডিজিটাল সিস্টেমে মরণ। ঠিক বললাম না ভাই? ঠিক বললাম। হুন্ডা চালায় বাসায় ঢুকে বেগমকে বলছে পানি আনো, তার আগে আজরাইল ডিজিটাল পদ্ধতিতে ধরে নিয়ে গেছে। আর আগের মানুষ অসুস্থ হইতো 7 দিন 10 দিন 15 দিন বিছনায় কাতরাইতো, মরবো মরবো বাপ, তাও ঠেলে 2-3 ঘন্টা দিত। কেউ পানি দিত, কেউ মুখের ভিতরে দুধ দিত, কেউ ক্ষমা চাইতো, কেউ ক্ষমা নিত। এটা একটা ভালো পদ্ধতি। হঠাৎ করে মরা এটা ভালো না। হঠাৎ করে মরা এটা কিনা ভাই? আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হঠাৎ মৃত্যু থেকে আল্লাহ পাকের কাছে পানা চেয়েছেন, আপনারাও পানা চাইবেন। যে কথা বলতেছিলাম, তো বৃদ্ধ লোকের কাছে গিয়া বলতেছে যে আঙ্কেল, কি গ্রামের ভিতরে ঢুকলাম, এই গ্রামের নাম অমুক। বলে হ্যাঁ। তোমার বাসা কোথায় বাবা? লোকটা ছেলেটা মন খারাপ করে বলতেছে, ও কথা বলেন না, বাড়ি আমার অনেক দূরে। এই রাস্তার মাথায় একটা বিল্ডিং দেখেছিলাম, ওইখানে লেখা ছিল বিল্ডিং তৈরির ইতিহাস জানতে চাও অমুক গ্রামে ঢুকে যাও। আপনাদের গ্রামে ঢুকলাম, 40 জনটা জিজ্ঞেস করলাম, কেউ জানে না। মনটা খারাপ করে নিয়ে আসলাম। বৃদ্ধ লোকটা মুচকি হাসি দেওয়া বলে, তুমি কাদেরকে জিজ্ঞেস করছো? কয় কেন, সব যুবকদেরকে জিজ্ঞেস করছি। কারে আজকের যুবকেরা ওই বিল্ডিং তৈরির ইতিহাস তোমাকে কেমনে বলবে? আমার বয়সই তো 200 বছর পার হয়ে গেছে, আমিও বিল্ডিং তৈরি করা দেখি নাই, দাদার কাছ থেকে শুনছি। বুঝেন তাহলে কয়শো বছর আগের বিল্ডিং। যুবকটার মনের ভিতরে স্বস্তির আসলো, যাক আর ঢুকছিলাম কাজ হবে, এই তো বিল্ডিং ইতিহাস তৈরির ইতিহাস জানা যাবে। তো বললো আঙ্কেল একটু বলবেন কি? কয় হ্যাঁ বসো। ওই যে রাস্তার থেকে এ পর্যন্ত ডান বামে যত বস্তি আর গ্রাম আর মহল্লা দেখেছো, সব জমি জমার মালিক ছিল একজন জমিদার। এই জমিদারের অনেক চাউকর নৌকার ছিল, চাকর নৌকার ছিল, খাদেমের কোনো অভাব ছিল না। তবে জমিদারের স্মরণীয় বস্তুর ভিতরে ছিল তার একটা পালতি কুকুর। এই কুকুর জমিদারকে সাংঘাতিক মহাব্বত করত। একটা মুহূর্তের জন্য জমিদার থেকে কুকুর অন্য জায়গায় থাকা চয়েস করত না। জমিদার যদি কখনো গোসল করতে পুকুরে নামতো, তখন কুকুরটি তার কাপড়ের পাশে বন্ধুরা আমার সিকিউরিটি গার্ডের দায়িত্ব পালন করত। জমিদার যখন টয়লেটের ভিতরে ঢুকতো, টয়লেটের দরজার সামনে সিংহের মতো দাঁড়িয়ে গেটম্যানের দায়িত্ব পালন করত।
জমিদার যখন রাত্রের বেলায় বেডরুমে ঘুমাইতো, কুকুরটি বেডরুমের দরজার সামনে নাইট ডিউটি পালন করত। তারপরে একদিন কি হলো শুনো, জমিদারের একদিন কোন এক ভিআইপি মহলে যাওয়ার পালা। জমিদার চিন্তা করলো, একটা মুহূর্ত তো কুকুর আমাকে ছাড়া কখনো থাকে না, আমি ভিআইপি মহলে যাব শরীক হবার জন্য, কুকুর সঙ্গে করে গেলে মান ইজ্জত থাকবে না। এই জন্য সে বুদ্ধি করলো, প্রথমেই একটা ঘরের ভিতরে ঢুকলো। কুকুর সঙ্গে সঙ্গে ঘরের ভিতরে ঢুকলে উনি তার চাকরদেরকে ডেকে বললেন, ঘরের দরজা ক্লোজ করে দাও। ঘরের দরজা ক্লোজ করা হলো। বলা হলো, এবার কুকুরটাকে ধরে গলার ভিতরে শিকল লাগায় দাও। গলার ভিতরে শিকল লাগানো হলো। বলা হলো, ঘরের ভিতরেই একটা মজবুত পিলারের সঙ্গে ওকে বেঁধে দাও। মজবুত পিলারের সঙ্গে মুসলমান বেঁধে দেওয়া হলো। এরপরে আল্লাহর বান্দা তার বাবুর্চিকে ডেকে বললেন, শোন, আমি ভিআইপি মিটিং এর ভিতরে চলে যাচ্ছি, তাই বলে আমি কিন্তু বাইরের খাবার খাই না, এই জন্য আমার জন্য পায়েস প্রকৃতির খাবার তৈরি করে ঘরের ভিতরে রেখে দিবি। মুসলমান ভাইরা আমার এই কথা বলে মালিক যখন ওখান থেকে বের হয়ে যাবে, এমন মুহূর্তের ভিতরে কুকুর মালিকের সঙ্গে যাইতে পারতেছে না। এই জন্যে কুকুর বন্ধুরা আমার ফান্দা ফান্দি লাফালাফি শুরু করলো। মালিক যখন তাকে ছেড়ে দূরে চলে যাচ্ছে, কুকুর তখন নিজেকে কন্ট্রোল করতে পারলো না, বিকট আওয়াজে মালিক মালিক বলে ডাকা শুরু করলো। বন্ধুরা আমার, কুকুরের আওয়াজে প্রতিবেশী লোকজন জমা হয়ে গেল। মুসলমান দীর্ঘক্ষণ পর্যন্ত কুকুরের কীর্তিকলাপগুলা দেখলো, কলাপগুলি দেখলো। এরপরে সকলে নিজ কাজের ভিতরে ইনভলভ হয়ে গেল। কিন্তু বাড়ির জমিদারের বাড়ির একজন বোবা কাজের মেয়ে, সে ওখানে বসে বসে কুকুরের বন্ধুরা আমার কার্যকলাপগুলি প্রত্যক্ষ করতেছিল। এমন মুহূর্তের ভিতরে বাবুর্চি খাবার তৈরি করে ওই ঘরের ভিতরে শিকার উপরে রেখে চলে গেল। ঘরের ভিতরে কেউ নাই, শুধুমাত্র কুকুর আর বোবা মেয়েটি। দীর্ঘক্ষণ পরে কি দেখলো, আল্লাহ, উড়ন্ত এক বিষধর কালো সাপ উড়াল মেরে এসে খাদ্যের পাত্রের উপরে বসলো। দীর্ঘক্ষণ পর্যন্ত মুখটা খাদ্যের ভিতরে দেওয়ার পরে আবার উড়াল মেরে চলে গেল। কুকুর আর বন্ধুরা আমার কালো বোবা মেয়েটি কাজের মেয়েটি দেখলো, আর কেউ দেখলো না। বোবা মেয়েটি চিন্তা করলো, এখন যদি আমি এখান থেকে চলে যাই, মালিক যদি হঠাৎ করে ভিতরে ঢুকে পাত্রে হাত দিয়ে খাবার খায়, বিষক্রিয়ায় অবশ্যই মালিক মারা যাবে। এই জন্যে বন্ধুরা আমার বোবা কাজের মেয়েটি ওখানেই বসে রইল। হ্যাঁ, লম্বা টাইম পাস করার পরে মালিক চলে এলেন। ঘরের ভিতরে যখন ঢুকতে যাবে, বোবা মেয়ের তো আর কণ্ঠে কোনো ভাষা নাই, অঙ্গভঙ্গিমার দ্বারায় বোঝানো শুরু করলো, স্যার খবরদার, খাবারের পাত্রের ভিতরে হাত লাগায়েন না, জীবন বিপন্ন হবে।
কিন্তু যেহেতু কাজের মেয়ে, তারপরে বোবা, বড় লোকের কি আর কাজের মেয়েদের দিকে তাকাবার মতো সুযোগ আছে নাকি? সে তার নিজ গতিতেই বন্ধুরা আমার ভিতরে ঢুকে খাবারের পাত্রে হাত লাগাইলো। যেই মাত্র খাবারের পাত্রে হাত লাগাইলো, রশিতে বন্ধুরা আমার শিকলে বান্দা কুকুরটি তখন পাগলের মতো লাফালাফি শুরু করলো। মালিক সাংঘাতিক ধমক দিলেন। অন্য অন্য টাইমে কুকুরকে মালিক একবার ধমক দিলে মার কুকুর নিয়ন্ত্রণে আসে, কিন্তু আজকে যতই ধমক দেয় কিন্তু কুকুর নিয়ন্ত্রণে আসে না। মালিক কুকুরের ভাষা বুঝলো না। এক পর্যায়ে পাত্রের ভিতরে হাত লাগায় পাত্রটা যখন নিচে নামায় রাখছে মাটিতে, কুকুর নিজের কাল্লা ছিঁড়ে যায় মতো বড় কষ্ট করে তবুও পিছনের পা দিয়ে পাত্রের সঙ্গে টাচ লাগায় ঢলকানি দিয়ে কিছু খাবার জমিনের ভিতরে ফেলে দিল। যেই মাত্র খাবার জমিনের ভিতরে ফেলে দিল, মালিকের রাগ হয়ে গেল। মালিক উপর্যুপরি আঘাত শুরু করলো কুকুরের গায়ের উপরে, রক্তাক্ত হয়ে গেল কুকুর। তবুও কুকুর বন্ধুরা আমার তার মিশন থেকে পিছনের দিকে যায় না। কুকুরকে ধমকানি শাসানির পরেও কুকুর থামে না। এক পর্যায়ে মালিক দাঁড়িয়ে ক্রোধে চিন্তা করলেন, যে খাবারের মধ্যে কুকুরের পায়ে টাচ লাগছে এই খাবার তো খাওয়া যায় না। এটা তো আর কুকুর বুঝে নাই। কুকুর শুধুই চিন্তা করতেছে, আল্লাহ আমার মালিক যদি এই খাদ্যের ভিতরে মুখ লাগায় আমি আমার মালিককে বাঁচাইতে পারবো না। কুকুর পাগলের মতো হয়ে লাফালাফি করছে। মালিক ক্রোধে আর রাগে বন্ধুরা আমার ধরে ধমক দিয়া বন্ধুরা আমার চাকরদেরকে বলল, দে খুলে দে, কুকুরটাকে খুলে দে। কুকুরের বন্ধুরা আমার নিয়ন্ত্রণ যখন খুলে দেওয়া হলো, কুকুর ডাইরেক্ট এসে খাবারের ভিতরে যখন মুখ ঢুকায় খাবারটা খেয়ে ফেললো। মালিকের রাগ আর ক্রোধ আরো সাংঘাতিক ভাবে বেড়ে গেল। মালিক দাঁড়ায় ফোঁস করতেছে, মনে হয় কুকুরটাকে মেরেই ফেলবে। কিন্তু 1-2 মিনিটের ভিতরে কি দেখা গেল, আল্লাহ, 2 থেকে 3 মিনিটের মাথায় কুকুরটা ধীরে ধীরে দুর্বল হয়ে গেল। এক পর্যায়ে জমিনের ভিতরে পড়ে গেল। হাত পা গুলি দাফাইতে দাফাইতে 4-5 মিনিটের মাথায় কুকুরটা ধরাশায়ী হয়ে গেল। মালিকের মস্তিষ্ক তখন খুলল, ব্যাপারটা কিরে, আমার কুকুর খাদ্যের ভিতরে মুখ দেখাওয়ার পরে ভাবে মরে গেল, তার মানে কি? ওই মুহূর্তের ভিতরে বোবা মেয়েটির দিকে মোতাবাজ্জু হলো জমিদার, জিজ্ঞাসা করলো কি হয়েছে খুলে বল। তখন কাজের বোবা মেয়েটি চোখের পানি ছেড়ে দিয়ে অঙ্গভঙ্গিমায় বুঝাইল, স্যার ঘরের ভিতরে কেউ ছিল না, আমি আর কুকুরটাই ছিলাম। আপনার বাবুর্চি আপনার জন্য খাবার তৈরি করে খাবারের পাত্রের মুখ না ঢেকে চলে গেল। আমরা নিজের চোখে দেখতে পেলাম উড়ন্ত এক বিষধর কালো সাপ এসে খাবারের ভিতরে মুখ ঢুকাইল। আমি চিন্তা করে দেখলাম এখান থেকে যদি চলে যাই, এমত অবস্থায় আপনি যদি ঘরের ভিতরে ঢুকেই খাবারের পাত্রের ভিতরে মুখ লাগান আপনি বাঁচবেন না।
এই জন্যে অন্য সব কাজ ফেলে রেখে আপনাকে ইনফরমেশন করার জন্য ঘরের দরজায় বসে রইলাম। আমি আপনাকে অনেক হা হু কয়ে বুঝাইলাম, আপনি তো আমার দিকে মোতাবজ্জই হলেন না। এক পর্যায়ে যখন বিষ বলা খাবারের পাত্রের ভিতরে হাত ঢুকাইলেন, তখন আপনার পাগল কুকুরটি নিজেকে নিয়ন্ত্রণ করতে পারছিল না। কুকুর তার অঙ্গ ভঙ্গিমার দ্বারা বুঝাইল, স্যার খবরদার ওখানে হাত লাগাইেন না। এরপরেও যখন হাত লাগা জমিনে লাগাইলেন, কুকুর তখন নিজের জীবনের কাল্লা ছিঁড়ে যায় মতো। এরপরেও বড় কষ্ট করে পায়ের ঢলকানি দিয়ে খানিকটা ফেলে দিলে। কুকুর চিন্তা করতেছিল এখনো পর্যন্ত পাত্রের ভিতরে খাবার আছে, মালিক যদি খেয়ে ফেলে মালিককে বাঁচানো যাবে না। এই জন্যে কুকুরটি যখনই তার নিয়ন্ত্রণ ছেড়ে দিলেন, কুকুর তো আপনাকে বুঝাইতে চেষ্টা করলো, আপনি বুঝলেন না। এই জন্য কুকুর নিজের জীবন বিসর্জন দিল, তবু আপনার কষ্ট, আপনার কোনো ক্ষতি হতে দিতে চাইল না। ও মুসলমান, আমি আপনাদেরকে জিজ্ঞাসা করতে চাই, কুকুর তার নিজের মালিককে বাঁচাবার জন্য নিজের জীবন বিসর্জন দেয়, অথচ মালিক কুকুরের জন্য খাবারের কোনো মেনু দেয় নাই। অবশ্যই মালিক কুকুরকে থাকার জন্য সুন্দর কোনো ঘর বিল্ডিং এর তৈরি করে নাই, বরং কুকুর নিজেই জাগ্রত থেকে থেকে তামাম রাত তার মালিককে পাহারাদারি করল। যেই কুকুর তামাম রাত জেগে জেগে মালিককে পাহারাদারি করলো, যেই মালিক 3 দিন 2 দিনের মাথায় কুকুরকে খাওয়াইলো, সেই কুকুর যদি তার অমন মালিকের জন্য যদি জীবন দেয়, ও মুসলমান, আমাদের মালিক তো আমাদেরকে খাবারের মেনু দিয়েছেন, আমাদের মালিক তো আমাদের থাকার জন্য উন্নত ঘরের ব্যবস্থা করেছেন। শুধু তাই নয়, কুকুর নিজে রাত জেগে জেগে মালিককে পাহারাদারি করছে, আর আমাদের মালিক নিজে রাত জায়গা আমাদের পাহারাদারি করেন। আমাদের মালিক বলেন, লা তাখুযুহু সিনাতু ওয়া লা নাওম। ও আমার বান্দা বান্দি, তোমরা রাত্রে বেলায় ঘুমিয়ে যাও, আমি কিন্তু একটা মুহূর্তের জন্য ঘুমাই না। কেন ঘুমাই না? কেন ঘুমাই না? আমি যদি ঘুমিয়ে যাই, এই মুহূর্তে যদি আমার কোনো বান্দা বান্দি মুসিবতের ভিতরে পড়ে, ও তখন যদি আমারে ডাক দেয়, কে ওকে মুসিবত থেকে বাঁচাবে? কে আমার বান্দা বান্দিকে মুসিবত থেকে উদ্ধার করবে? এই জন্য আমি 24 ঘন্টার একটা মুহূর্ত তোমাদের সহযোগিতা করার জন্য ঘুমাই না। আমি আমার চোখের ভিতরে কখনো তন্দ্রা ভাব আসতে দেই না। যে রব্বে করিম 24 ঘন্টা না ঘুমায়া আমার আর আপনার হেফাজতের জন্য, বন্ধুরা আমার, আমার আপনার সহযোগিতার জন্য তামাম রাত জেগে রইলেন। ও মুসলমান, ইয়া আইয়ুহাল ইনসান মা গররাকা বিরাব্বিকাল কারীম, এমন মহিমাময় রব থেকে আমাদেরকে কে দূরে সরায়া দিল? এমন মহিমাময় রব থেকে আমাদেরকে কে দূরে সরায়া দিল? ও মুসলমান, যাই না রাখো, শেষ পর্যন্ত যখন বোবা মেয়ের দাঁড়ায় জমিদার সবগুলি কথা জানলেন, জমিদার তখন চোখের পানি ছেড়ে বন্ধুরা আমার চোখের পানি ছেড়ে লম্বা টাইম পর্যন্ত কাঁদলেন। এরপরে ঘোষণা দিলেন, শোনো, যেই কুকুর তার নিজের জীবন বিসর্জন দিয়ে আমাকে আমার জীবন রক্ষার চেষ্টা করলো, এই কুকুরের লাশ যত্রতত্র ফেলে দেওয়া যায় না। উন্নত মানের যত কোটি টাকাই লাগুক, রাস্তার ধারে তার জন্য স্মৃতিচারণের জন্য উন্নত বিল্ডিং বানায়া দাও। এই বিল্ডিং এর ভিতরে কুকুরটাকে দাফন করা হবে, যাতে করে শত বৎসর পর্যন্ত প্রভুভক্ত কুকুরের স্মৃতি দুনিয়ার ভিতরে টিকে থাকে। ও মুসলমান, কুকুরের মালিক তো বন্ধু আমার কুকুরের স্মৃতিচারণের জন্য মাত্র বিল্ডিং বানাইছে, আর আমাদের মালিক কোরআনে হাকিমের ভিতরে কি বলে দিয়েছেন? আমরা আমাদের মালিককে বাঁচাবার জন্য আমাদের জীবন দিতে হবে নাকি? না না না, মালিককে বাঁচাবার জন্য আমাদের জীবন দিতে হবে না। মালিকের দিন দুনিয়াতে টিকাবার জন্য প্রয়োজন হলে জীবন দিতে হবে না, হবে না। ও মুসলমান।
লিল্লাহি তাকবীর। কোরআন হাদিস যেখানে।